ভারত ও পাকিস্তানের প্রত্যাঘাত ও পাল্টা প্রত্যাঘাতের মাঝে শনিবার দশই মে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সোশ্যাল মিডিয়ায় পোস্ট রীতিমতন পরিস্থিতিকে বদলে দেয়। এরপর সাংবাদিক বৈঠক করে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্রি জানান যে পাকিস্তানের director general of military operations ভারতের যিনি director general of military operations রয়েছে তার সঙ্গে ফোনে কথা বলেছেন। কথা হয়েছে সংঘর্ষ বিরতি নিয়ে। শনিবার বিকেল পাঁচটা থেকে দু দেশের মধ্যে সংঘর্ষ বিরতি কার্যকর হয়। তবে একই সঙ্গে ভারত সাফ নাকি জানিয়ে দেয় যে এবার থেকে পাকিস্তানের তরফে যদি কোনো রকম ভাবে ভারতের মাটিতে কোনো জিহাদি হানা হয় তাহলে সেটিকে যুদ্ধের সমকক্ষ বলে ধরা হবে এবং সেই মতো কঠোর পদক্ষেপ গ্রহণ করবে ভারত। একই সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত থাকার বিষয়টি থেকেও ভারত সরে আসছে না বলেও জানিয়ে দেওয়া হয়। এদিকে দুদেশের মধ্যে সংঘর্ষ বিরতি নিয়ে কথা হওয়ার পরও শনিবার রাতেই ফের সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে পাক সেনা। যদিও রাত ভর নিয়ন্ত্রণ রেখায় ও অন্য জায়গাগুলিতে পাক সেনার তরফে নতুন করে হামলা চালানো হয়নি বলেই খবর। এই পরিস্থিতিতে পাকিস্তান কি আরো বড় কোনো প্ল্যান করতে পারে? কারণ পাকিস্তান কিন্তু ইতিমধ্যেই ড্রোন পাঠিয়ে ভারতের বায়ুসেনা ঘাঁটিগুলি সম্পর্কে খবর নিয়েছে, খোঁজ খবর করেছে। কিন্তু ভারতীয় সেনার অবসরপ্রাপ্ত কর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর মতে ভারতের মোটেই কিন্তু এই মুহূর্তে টিট ফর ট্যাট অবস্থান নেওয়া উচিত নয়, কারণ পাকিস্তান যা ট্র্যাক রেকর্ড রেখেছে তাতে করে পাকিস্তান কিন্তু আবারও প্রত্যাঘাত করতে পারে। কর্নেল দীপ্তাংশু চৌধুরীর মতে পাকিস্তানকে কখনোই সুযোগ দেওয়া উচিত নয়, তাই পাকিস্তান ভারতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করার আগে ভারতকে কঠোর পদক্ষেপ নিতে হবে। পাশাপাশি মেঘনাদ হয়ে যারা পাকিস্তানকে সাহায্য করছে, এই ধরুন না তুরস্ক, চীন, তাদের বিষয়ে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে জানাচ্ছেন তিনি। কি বলছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী শুনুন।
আমি যে লাইনটা দিয়ে শুরু করলাম সুনজু, যদি আপনি নিজেকে জানেন, নিজেকে জানেন মানে আপনি আপনার সামরিক বাহিনীর স্ট্রেংথ জানেন, আপনি আপনার ভারতের ইকোনমিক মাইটের স্ট্রেংথ জানেন, আর আপনি যদি শত্রুপক্ষ কি করতে পারে, তাদের কি অবস্থান, তাদের কি ডিসপোজিশন, তাদের ইকোনমিক অবস্থা কি, যদি যেটা জানেন, তাহলে জিত অনিবার্য।
হুম
আমার মনে হয় ভারত এখানে কোনো না কোনো জায়গায় যারা ডিসিশন নিচ্ছে আমি তাদের দিকে কোনো আঙুল তুলছি না, বাট আমি অ্যাজ my personal opinion, আমি একজন নাগরিক হিসেবে আমি ক্রিটিকও করব, কারণ ক্রিটিক আমি ভুলের জন্য করছি না, আমার ভারতকে আরো শক্তিশালীর জন্য।
হুম হুম
আমার মনে হয় ভারতের কোথাও না কোথাও যখন এটা শুরু হয়ে গেছিল, যখন আমরা জেনে শুনেই পাকিস্তানের একশো কিলোমিটার ভেতরে ঢুকে তাদের জঙ্গি সংগঠন ধুলিয়ে ধুলোয় মিশিয়ে দিয়েছি। আমরা জেনে শুনে রাওয়ালপিন্ডি, ইসলামাবাদ, লাহোরে অ্যাটাক করেছি, আমরা করেছি। সেই জায়গায় যখন জিনিসটা একটা জায়গা তৈরি হচ্ছে, আমার মনে হয় ভারতের উচিত ছিল প্রোঅ্যাক্টিভ স্টান্স নেওয়া, টিট ফর ট্যাট না, তুমি মারলে আমি মারবো। একটা প্রোঅ্যাক্টিভ, যতক্ষণ না আমি প্রোঅ্যাক্টিভ হব যে পাকিস্তান মারলেই আমাকে মারতে হবে, পাকিস্তান পেহেলগাঁও করলেই আমাকে নটা জায়গাকে মার, না, আমি জানি পাকিস্তান কি করতে পারে এবং সেই জায়গায় আমাকে ভারতের একশো চল্লিশ কোটি মানুষের কথা ভেবে, ভারতের সার্বভৌমত্ব এবং ইন্টিগ্রিটির কথা ভেবে, সেই জায়গা থেকে পাকিস্তান কি করতে পারে সেটা আমরা জানি।
হুম হুম
ভারত আমার মনে হয় প্রোঅ্যাক্টিভ স্টান্স নিয়ে যা যা করা উচিত ছিল এবং যা করছে সেটাকে যতক্ষণ না নির্মূল করা হয়, শেষ করা হয়, ততক্ষণ ভারতের পিছিয়ে আসা উচিত।
হুম
পাকিস্তানের থেকে বেশি যারা মেঘনাদ হয়েছিল, যারা মেঘের পেছন থেকে ভারতকে মারছিল পাকিস্তানের দ্বারা, তাদের প্রথমে চিহ্নিত করা উচিত। এই আমাদের অহনা বুঝতে হবে, in the larger perspective, in the macro geopolitical perspective, Bharat ভারতের ডিপ্লোমেসি, কূটনীতি পলিসি আমি জানি না, যারা কূটনীতিতে আরো মাহির তারা বলতে পারবে, ভারতের কূটনীতিতে কোথাও না কোথাও দেখা গেছে পাকিস্তান এবং চীন কে একসাথে নিয়ে আসা হয়েছে। এইটা মনে হয় ভারতের কোথাও না কোথাও একটা কূটনীতিক ভুল, যে একটা বিশাল ফোর্স পাকিস্তানকে কিন্তু কখনোই আমরা শত্রুপক্ষে আন্ডার এস্টিমেট করা উচিত নয়।
হুম হুম
এবং পাকিস্তান এবং চীন যদি একসঙ্গে আসে, এবং যেটা আছে আজকের দিনে প্রায় আশি percent armament ammunition of Pakistan, যেটা পাকিস্তান ভারতের বিরুদ্ধে ইউজ করছে, এটা প্রতিটা চীনের। এবং যে সোয়ার্ম ড্রোন, এই যে সোনা সোনগার ড্রোন, যেটা ভারতের এই বিগত তিন দিন যেটা দেখেছে ভারত, এগুলো সমস্ত তুরস্ক থেকে এসছে।
হুম
তো একদিকে তুরস্ক, তুরস্ক কেন? তুরস্ক আবার ন্যাটোর মেম্বার, তুরস্ক আবার কেন? তুরস্ক ওআইসির মেম্বার, মানে সমস্ত ইসলামিক যে কান্ট্রি আছে তার মেম্বার। যদি ভারত কোনো সময় তুরস্কর বিরুদ্ধে চলে যায়, তাহলে এক কমপ্লিট ইসলামিক কান্ট্রিজ এবং ন্যাটো তারা ভারতের বিরুদ্ধে হবে। এটা খুব সূক্ষ্মভাবে কিন্তু এটা কূটনীতি খেলা হচ্ছে।
কিন্তু আবার দীপ্তাংশুদা, এইখানে যখন আপনি ইসলামিক স্টেটের কথা বললেন, সৌদি, ওমান, এরাও, এদের সঙ্গে তো আবার ভারতের সখ্যতা রয়েছে, এদের সঙ্গে তো আবার পাকিস্তানের একেবারে বনে না।
আপনাকে এটা কি আপনার অহনা মনে হচ্ছে? আমি বলেছি যে সরি, কূটনীতির জায়গায় যদি ক্রিটিক হয় আমাদের করতে হবে। আপনি কি কোনো স্টেটমেন্ট এখন পর্যন্ত পেয়েছেন যে ভারতের পাশে দাঁড়িয়ে কোনো দেশ বলেছে ভারত যেটা করছে ভালো করেছে, বেশ করেছে?
হুম হুম
পাকিস্তানের পাশে চায়নাকে দেখেছি, পাকিস্তানের পাশে তুরস্ক দেখেছি, আমরা জানি আমাদের পাশে রাশিয়া আছে।
হুম হুম হুম
কিন্তু আমরা রাশিয়ার তরফ থেকে কোনো ওপেন স্টেট, রাশিয়া আমাদের দীর্ঘদিনের বন্ধু, যেদিন বিপদে থাকবে সেদিন আমার পাশে এসে দাঁড়াবে, কিন্তু সামনাসামনি কোনো স্টেটমেন্ট এখন পর্যন্ত কিন্তু হনা আমরা এদের এই রাষ্ট্রগুলোর থেকে ভারতের পাশে ওপেন স্টেটমেন্ট পাইনি।
হুম হুম
তাই ভারত আমি বলছি নিজেই শক্তিশালী। ভারত একশো চল্লিশ কোটির দেশ, একটা largest market in the whole world. মার্কিন যুক্তরাষ্ট্র দৌড়ে আসছে ভারতের কাছে, চীনও দৌড়ে আসছে। চীন সামনের থেকে কিছু করবে না, ওভার্টলি কিছু করবে না, সামনের থেকে করবে না, কি করবে? কোভার্টলি করবে, মেঘের পেছন দিকে করবে, যেটা ওরা করছে, কারণ ওদের ইন্টারেস্ট আছে। বালুচিস্তানে ওদের কয়েকশো লক্ষ কোটি ওখানে ইনভেস্ট করেছে, গোয়াদার পোর্ট বানিয়েছে। চায়না পাকিস্তান।
এবং বালোচ লিবারেশন আর্মি যখন স্বাধীনতা ঘোষণা করেনি সেই সময় দাঁড়িয়ে কিন্তু প্রকাশ্যে হুমকি দিয়েছে যে পাকিস্তান এবং চীনকে আমাদের টেরিটরির মধ্যে ঢুকতে দেবো না। এটা তো চীনের কাছে একটা থ্রেট।
দেখুন, ধমকি তখন এটা কার্যকর হবে যখন ওরা কিছু করতে পারবে।
হুম
এখন পর্যন্ত বালুচিস্তান লড়াই করছে, বালুচিস্তানের লড়াইকে আমরা সম্মান জানাই, কারণ বালুচিস্তানের দীর্ঘদিনের একটি ইতিহাস আছে এবং পাকিস্তান তাদের একটা যেখানে একদম গলা দাবিয়ে মাটিতে রেখে দিয়েছে, সেখান থেকে একটা রেভলিউশন হচ্ছে, আমরা তার সম্মান জানাই।
হুম
তারা যদি ভারতের সাহায্য চায় আমরা সাহায্য করব, পাখতুনখোয়া প্রভিন্স যদি ভারতের সাহায্য চায় ভারত সাহায্য করবে, পাক অধিকৃত কাশ্মীর যদি সাহায্য চায় ভারত সাহায্য করবে।
হুম হুম
কিন্তু ভারতের ফরেন পলিসি এই না যে পাক অধিকৃত কাশ্মীর যেমন অনেকে বলে আমরা নিয়ে নেবো, বালুচিস্তান আমরা নিয়ে নেবো, না, ভারতের এরম কোনো ফরেন ডিপ্লোমেসি এবং পলিসি নেই। এই জিনিসটা প্রথমে বুঝতে হবে। এই ফাঁকা আওয়াজ আমরা পাক অধিকৃত কাশ্মীর কালকে নিয়ে নেবো, এরকম কোনো ভারতের ডিপ্লোমেসি, ভারতের হোয়াইট পেপার নেই। সরকার আসবে যাবে, ভারতের পলিসি চেঞ্জ হয় না, ভারতের সামরিক বাহিনীর যে পলিসি, যে স্ট্র্যাটেজি, সেটা চেঞ্জ হয় না। যে কোনো সরকার আসতে পারে, যে কোনো সরকার চলে যাবে, কিন্তু পলিসি দেশে পলিসি হয়, কোনো সরকারের না, এটা ভারতবর্ষের পলিসি।
হুম
তো ভারতবর্ষের সার্বভৌমত্ব দেখতে গেলে আমাদের সেদিকে এগিয়ে যেতে হবে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।